কারা জিতবে? বঙ্গবন্ধুর সৈনিকেরা। কারা জিতবে? আমার নেত্রী, আমার বোন শেখ হাসিনার সৈনিক। এখানে যারা আছে প্রত্যেকেই শেখ হাসিনার সৈনিক। আমরা যেখানে ছিলাম, আমরা যেভাবে পেনশন পেতাম, আমরা সেটাই চাচ্ছি। আমার বিশ্বাস, আমার বোন, আমার নেত্রী শেখ হাসিনা, উনি জানে আমরা দেশটাকে কত ভালোবাসি। কারা আমার নেত্রীকে বিপথে পরিচালনা করার জন্য চেষ্টা করছে? আজকের এই মানববন্ধনের সম্মানিত সভাপতি মীর মোহাম্মদ মোর্শেদুর রহমান, যিনি একসময় ছাত্রলীগের তুখোড় ছাত্রনেতা, এখনও বঙ্গবন্ধু এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে অস্থির হয়ে যান, এরকম একজন ব্যক্তিত্ব। উপস্থিত মহাসচিব গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় থেকে নেতৃত্ব দিচ্ছেন গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয়ের অফিসার সমিতির, যিনি গোপালগঞ্জ বিশ্ববিদ্যালয় কলেজের ভিপি ছিলেন। আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জীবনটা পার করেছি। 1975-এর পরে ঘরে বসেছিলাম না। 1971-এ রাজাকাররা যখন আমাকে মারতে যায়, দৌড়িয়ে পালালাম। আমার স্যারকে তারা মারতে চায়, আমি আমার মাকে দিয়ে সেই স্যারকে বাঁচালাম। 1971 দেখেছি। আমার মায়ের ভূমিকা ছিল, আমার বাবার ভূমিকা ছিল, এখন কাদের ভূমিকা চলছে? আমি অবাক হয়ে যাই। একটা দেশ গতিশীলভাবে চলছে, আমরা 2041-এ উন্নতশীল একটি দেশ করব, এর জন্য আমরা প্রত্যাশা করছি। আমাদের সারা জীবনই প্রতিবাদে প্রতিশোধ। আমরা প্রতিবাদ করি, যেখানে বাধা পেয়েছি সেখানেই আমরা প্রতিবাদ করেছি। বাধা পেলে বাঁধবে লড়াই, এ লড়াই জিততে হবে। কারা জিতবে? বঙ্গবন্ধুর সৈনিকেরা। কারা জিতবে? আমার নেত্রী, আমার বোন শেখ হাসিনার সৈনিক। এখানে যারা আছে প্রত্যেকেই শেখ হাসিনার সৈনিক। সমস্যাটা কোথায়? সমস্যাটা অন্য জায়গায়। চুরি করবেন আপনি, আর আমাদের থেকে ট্যাক্স নিয়ে আপনি ওখানে সমান করবেন, এটা হবে না। আমরা যেখানে ছিলাম, আমরা যে অবস্থায় ছিলাম, আমাদের নতুন কোনো দাবি নাই। আমরা যেখানে ছিলাম, আমরা যেভাবে পেনশন পেতাম, আমরা সেটাই চাচ্ছি। নতুন কোনো জায়গায় যাওয়ার আমাদের কোনো সম্ভাবনা নাই। অতএব ভাইয়েরা, অনেকক্ষণ সবাই লম্বা বক্তৃতা করেছেন, এরকম এই বিষয়টা নিয়ে আমাদের প্রত্যেকের মনে ক্ষোভ আছে। আগামী 1 জুলাই থেকে এরকম এই ক্ষোভটা চূড়ান্তভাবে হবে। আমি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সিনেটর, গতকাল সিনেট অধিবেশন ছিল, সেখানে এই বিষয়টা নিয়ে একইভাবে সবাই আন্দোলন কর্মসূচির নামে ঘোষণা দিয়েছে, আগামী 1 জুলাই থেকে সমস্ত সারা বাংলাদেশে কর্মবিরতি ঘোষণা হবে। আমার বিশ্বাস, আমার বোন, আমার নেত্রী শেখ হাসিনা, উনি জানে আমরা দেশটাকে কত ভালোবাসি। এই দেশটাকে ভালোবাসি বিধেই আমরা লড়াই সংগ্রাম করে যাচ্ছি। আমাদেরকে বহুবার ঘর থেকে বেরোতে দিত না, এরকম একটা শক্তি আছে। কিছু কিছু শক্তি আছে ঢুকে গেছে আমাদের মধ্যে, বিভিন্ন জায়গায় ঢুকে গেছে। অতএব এগুলো থেকে চিহ্নিত করতে হবে কারা আমার নেত্রীকে বিপথে পরিচালনা করার জন্য চেষ্টা করছে। আমাদের শেষ কথা, আমরা যেখানে ছিলাম আমরা সেখানেই থাকব।